একটু বৃষ্টিতেই কলকাতার অনেক এলাকা জলমগ্ন হয়ে যায়, ফলে জল জমে জীবন দুর্বিষহ হয়ে পড়ে। এ সমস্যা শুধু পৃথিবীতেই নয়, মঙ্গল গ্রহেও নাকি একসময় জল জমে যাওয়ার পাশাপাশি বন্যার দেখা মিলত। মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা Nasa র মঙ্গলযান Perseverance রোভারের নেভিগেশন ক্যামেরায় তোলা ছবি ও বিভিন্ন পাথরের তথ্যাদি বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছেন বিজ্ঞানীরা। Nasa জানিয়েছে, বহুকাল আগে মঙ্গল গ্রহের পৃষ্ঠে জলের অস্তিত্ব ছিল। লাল গ্রহটিতে বন্যার ঘটনা নিয়মিত ছিল বলেও প্রমাণ পেয়েছেন গবেষকেরা। মঙ্গলের শুকিয়ে যাওয়া নদী ও বদ্বীপ জেজেরো ক্র্যাটারের ছবি থেকে এ তথ্য প্রকাশ করা হয়েছে। বিভিন্ন গোলাকার পাথর বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে, প্রায় 100 কোটি বছর আগে প্রবল বন্যার জলে এসব পাথর ভেসে আসে। পারসিভিয়ারেন্স রোভারের সহযোদ্ধা আরেক রোভার কিউরিওসিটি সম্প্রতি মঙ্গলে জলের খোঁজ দিয়েছে। জেজেরো ক্র্যাটার থেকে প্রায় 2300 মাইল দূরে কিউরিওসিটি রোভারটি কাজ করছে। অনেক আগে গ্রহাণুর আঘাতে মঙ্গল গ্রহের পর্বত মাউন্ট সার্প থেকে কাদা ও পাথর গড়িয়ে নিচের দিকে চলে আসে। সেই সব পাথর জেজেরো এলাকায় জমা হয়। সেখানে একসময় স্রোতস্বিনী আর 22 মাইল প্রশস্ত হ্রদের উপস্থিতি ছিল। এই অঞ্চলের আর্দ্র মাটিতে প্রাণের বিকাশের সম্ভাবনা ছিল বলে গবেষকদের ধারণা। এলিসিয়াম প্ল্যানিটিয়া আগ্নেয়গিরি অতীতে বেশ সক্রিয় ছিল। গবেষকরা ধারণা করছেন আগ্নেয়গিরিটি এখনও সক্রিয় আছে। ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার লুনার অ্যান্ড প্ল্যানেটারি ল্যাবরেটরির গবেষকেরা মঙ্গলের একটি ত্রিমাত্রিক চিত্র তৈরি করেছেন। এলিসিয়াম প্ল্যানিটিয়ার আগ্নেয়গিরির লাভা প্রবাহের ত্রিমাত্রিক চিত্র তৈরি করেন তারা। মঙ্গলের বুকে যে লাভা দেখা যায় তা সম্ভবত প্রায় 10 লাখ বছর আগে এক বিস্ফোরণের পরে বিস্তৃত হয়। পারসিভিয়ারেন্স রোভারের চোখে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের রহস্যময় অতীতের ধাঁধার সমাধান খোঁজার চেষ্টা করছেন। গবেষণার অংশ হিসাবে জেজেরো ক্র্যাটার খাত থেকে 23টি পাথরের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে আমেরিকান জিওফিজিক্যাল ইউনিয়নের এক সভায় বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের বন্যার খবর জানান। মঙ্গল গ্রহের পাথরের নমুনায় সিলিকা পাওয়া গেছে। সিলিকা জৈব অণুর বিকাশ ও জৈবিক প্রক্রিয়ায় অংশ নেয়। ক্যালিফোর্নিয়ার পাসাডেনার Nasa র জেট প্রপালশন ল্যাবরেটরির বিজ্ঞানী মর্গান কেবল বলেন, পৃথিবীতে সিলিকা অনেক জায়গায় দেখা যায়। সিলিকা পাওয়া যায় এমন এলাকায় প্রাণের খোঁজ মিলতে পারে। কিছু শিলায় ফসফেটের সঙ্গে লোহার উপস্থিতি দেখা যায়। বিভিন্ন নমুনায় কার্বনেটও পাওয়া গেছে। এই খনিজ অতীতের জল সমৃদ্ধ পরিবেশকেই নির্দেশ করে।
এসব শিলার মাধ্যমে মঙ্গল গ্রহের পরিবেশগত অবস্থা সম্পর্কে গভীর ধারণা পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানী কেন ফার্লে বলেন, জেজেরো ক্র্যাটার খাদটি দেখতে বদ্বীপের মতো। এই খাদ আসলে বড় একটি হ্রদ ছিল। হ্রদটিতে বাসযোগ্য পরিবেশ থাকার সম্ভাবনা আছে। বদ্বীপের বিভিন্ন পাথর ভূতাত্ত্বিক রেকর্ডের মতো কাজ করছে। বন্ধুরা, মহাকাশ গবেষণায় Nasa র তরফ থেকে মঙ্গল গ্রহ নিয়ে ছিল একটা অসাধারণ তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।